তোমার জীবনের সবচেয়ে বড় পরিবর্তনটা শুরু হতে পারে একটা সিদ্ধান্ত থেকেই, ভোর পাঁচটায় ঘুম থেকে ওঠা। শুনতে খুব সাধারণ লাগে, তাই না? কিন্তু বিশ্বাস করো, যেদিন তুমি সকাল পাঁচটায় উঠে নিজের জন্য সময় দিতে শুরু করবে, সেদিনই তুমি বুঝবে তুমি আর আগের সেই মানুষটা নও। সেই মুহূর্ত থেকে শুরু হবে তোমার নতুন জীবন, যেখানে থাকবে না তাড়াহুড়া, থাকবে না কোনো অজুহাত, শুধু থাকবে নিয়ন্ত্রণ, শান্তি আর সম্ভাবনা। ভেবে দেখো তো, তুমি ঘুমাও রাত একটা বা কখনো দুইটা। সকালে উঠে দেখো সূর্য অনেক দূরে এগিয়ে গেছে আর তুমি পিছিয়ে আছো। বিছানায় উঠে প্রথম কাজ হলো হয়তো তোমার ফোনটা দেখা, নোটিফিকেশন, সোশ্যাল মিডিয়া, মেসেজ, আর দিনটা তখনই তোমার হাতছাড়া হয়ে যায়। তুমি বলো সময় নেই, কিন্তু সত্যিটা হলো সময় তোমার কাছে ছিল, কিন্তু তুমি তাকে হারিয়ে ফেলেছো ঘুমের ভেতরে। ভাবো তো, তুমি যদি দিনের শুরুতেই নিজের জীবনের দিকটা ঠিক করে নিতে পারো, তাহলে সারাদিনটা কেমন হতো? ভোরের সময়টা অন্যরকম। যখন পুরো পৃথিবী এখনো ঘুমিয়ে আছে, তখন তুমি নিজের ভেতরের নীরবতাকে শুনতে পাও। তোমার চিন্তাগুলো পরিষ্কার হয়, মন শান্ত হয়। এই সময় তুমি বুঝতে পারো তুমি আসলে কি হতে চাও। সফল মানুষদের একটা অদ্ভুত মিল আছে, তারা সবাই ভোরে ওঠেন। এপিজে আব্দুল কালাম, তিনি তার জীবনকে উৎসর্গ করেছিলেন জ্ঞান আর সেবায়। তিনি ভোর সাড়ে চারটায় ঘুম থেকে উঠতেন, হাঁটতেন, ধ্যান করতেন, লেখালেখি করতেন। তিনি বলেছিলেন, ভোরবেলা মানুষ নিজের আত্মার সাথে কথা বলতে পারে। অ্যাপেলের সিইও টিম কুক, তিনি ভোর সাড়ে তিনটায় উঠে কাজ শুরু করতেন। তিনি বলেন, ভোরের সময়টা আমাকে অন্যদের থেকে কয়েক ধাপ এগিয়ে রাখে। রবীন্দ্রনাথ ঠাকুরও নাকি সূর্য ওঠার আগেই কলম ধরতেন। তিনি বলতেন, সকাল মানেই নতুন কবিতা, নতুন আলো। আর স্টিভ জবস, তিনি প্রতিদিন সকালে আয়নার দিকে তাকিয়ে একটা প্রশ্ন করতেন, আজ যদি আমার জীবনের শেষ দিন হতো, তাহলে আমি আজ যা করছি সেটা কি করতাম? দেখেছ, তাদের প্রত্যেকের দিনের শুরু হতো নিজের সঙ্গে সাক্ষাতে। ভোর পাঁচটা মানে শুধু তাড়াতাড়ি ওঠা না, এটা মানে তোমার জীবনের উপর নিয়ন্ত্রণ নেওয়া। এই সময়টা অন্য কারো নয়, না ফোনের জন্য, না সোশ্যাল মিডিয়ার জন্য, আর না পৃথিবীর জন্য। এই সময়টা শুধুমাত্র তোমার জন্য। তুমি যদি প্রতিদিন সকাল পাঁচটায় ওঠো, তুমি নিজের জীবনের গতি নিজে ঠিক করতে পারবে। তুমি চাইলে বই পড়তে পারো, ধ্যান করতে পারো, শরীরচর্চাও করতে পারো, বা শুধু নীরবে বসে নিজের স্বপ্নগুলোর সঙ্গে দেখা করতে পারো। এই এক ঘন্টা তোমার জীবনের ফাউন্ডেশন আওয়ার। এই এক ঘন্টায় নির্ধারণ করে দিনটা তোমার কেমন যাবে, তুমি কেমন মানুষ হবে। বিশ্বাস করো, কেউ যদি এই এক ঘন্টা নিজের হাতে নিতে পারে, তাহলে সে পুরো জীবনটাই নিজের হাতে নিতে পারে। একটা চ্যালেঞ্জ নেই, আগামী ত্রিশ দিন প্রতিদিন ভোর পাঁচটায় ঘুম থেকে উঠবে। প্রথম তিন দিন তোমার মনে হবে অসম্ভব, তুমি ক্লান্ত থাকবে, ঘুম পাবে, শরীর মানবে না। পঞ্চম দিন মনে হবে হয়তো পারি। সপ্তম দিনে দেখবে মনটা একটু হালকা রাখছে। দশম দিনে বুঝবে তুমি আর আগের মতো নেই। তুমি আর সকালকে ভয় পাও না, বরং ভালোবাসো।
কারণ তুমি জানো এই সময়টাই তোমার সবথেকে শক্ত সময়। বিশতম দিনে তোমার নিজের ভেতরে পরিবর্তন দেখতে পাবে, তোমার আত্মবিশ্বাস বাড়বে, তোমার চিন্তা পরিষ্কার হবে, আর তুমি নিজের প্রতি আগ্রহী হবে। ত্রিশতম দিনে তুমি আয়নার দিকে তাকিয়ে দেখবে চোখের ভেতর নতুন আলো, মুখে প্রশান্তি আর মনে একটা অনুভূতি, আমি পারি। এই ত্রিশ দিনই তুমি হারিয়ে ফেলবে আলসেমি, নেতিবাচকতা, ভয় আর অজুহাতগুলোকে। তুমি হয়ে উঠবে নিজের জীবনের লিডার। ভোরের নরম আলোয় যখন তুমি দাঁড়াবে, সূর্যের প্রথম আলো তোমার মুখে পড়বে, তুমি বুঝবে জীবনটা আসলে সব সময় সুন্দর ছিল, তুমি শুধু তা দেখোনি। ভোরের হাওয়া তোমাকে বলবে আজ নতুন শুরু। তুমি যেদিন ভোর পাঁচটায় ঘুম থেকে উঠবে সেদিন তুমি বুঝবে সাফল্যের মানে শুধু বড় কিছু অর্জন নয়, বরং প্রতিদিন ছোট ছোট নিয়ম মানা। একটা অভ্যাস, একটা সকাল, একটা সিদ্ধান্ত, এগুলোই গড়ে তোলে একটা মহৎ জীবন। তুমি যদি আজ থেকেই শুরু করো তাহলে এক মাস পর তুমি আর আগের মতো মানুষ থাকবে না। তুমি বদলে যাবে শান্ত, মনোযোগী, আত্মবিশ্বাসী এক নতুন মানুষে। তাই আজ থেকেই নিজেকে বলো, আগামীকাল ভোর পাঁচটা আমি শুরু করছি। এটাই তোমার জীবনের নতুন সূচনা, একটা সকাল যা বদলে দিতে পারে পুরো জীবন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে অথবা তুমি যদি কালকে সকালে ঘুম থেকে উঠতে পারো, একটা কমেন্ট করে দিও যে না, আমি পেরেছি।